আজকে বানাবো স্বামী স্ত্রী কাবাব। কি ভাবছেন, স্বামী স্ত্রী কাবাব আবার কেমন হয়? চলুন তাহলে দেখে নেওয়া যাক মজাদার স্বামী স্ত্রী কাবাব কীভাবে বানাই। প্রথমেই আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে একদম হাড় ছাড়া মাংস ব্যবহার করতে হবে, হাড় এবং চর্বি ছাড়া এরকম চাকচাক পিস নিতে হবে। তো আমি এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যেন সেদ্ধ তাড়াতাড়ি হয় এবং ব্লেন্ড করতে সুবিধা হয়। তো এখানে আমি দিয়ে দিয়েছি মসুর ডাল পরিমাণ মতো দিয়ে দিয়েছি, এরপর দিয়েছি কিছু আস্ত রসুন, তারপর আদা, এরপর গরম মশলা, লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, সামান্য পরিমাণ তেল। এগুলো দিয়ে দেন এই মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে দুটো কাঁচামরিচ ব্যবহার করেছি, আমার কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো এটা ভালোভাবে মাখামাখি করে এখন হচ্ছে কুকারটাকে বন্ধ করে চুলায় দিয়ে দিব। তো এই যে আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ডালটা একদম গলে গেছে, মাংসটা একটু হবে। তো এটাকে একদম শুকিয়ে নেব, এরপর ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে তখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব এগুলোকে ব্লেন্ড করার জন্য। মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। পুরোপুরি ব্লেন্ড হয়ে গেলে আমি এরপর এই যে এইরকম অবস্থায় হচ্ছে আমি সবগুলো করে নিয়েছি। তো এখানে মাংস ছিল 1 কেজি এবং ডাল ছিল প্রায় 1 কাপের মতো। তো আমার টোটাল এরকম হয়েছে। এই পরিমাণ থেকে অনেকগুলো কাবাব বানানো যাবে। এখন কাবাবটা একটু টাইট লাগছে কাবাবের মাংসটা, তো আমি এখানে একটা ডিম ইউজ করেছি। ফার্স্টে একটা ইউজ করেছি, পরে আরেকটা দেবো, কারণ একটা ব্যবহার করার পরে আমার কাছে তাও সামান্য একটু টাইট মনে হচ্ছিল। এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেও মনে হচ্ছিল এখানে আরও একটা ডিম দেওয়া যাবে, তো এই জন্য আমি আরও একটা ডিম ব্যবহার করেছি। এরপর এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, একদম পুরো সবগুলোতে যেন ডিমের মিশ্রণটা যায়। এখন হচ্ছে কিছুটা নরম হয়েছে, মানে আমার কাবাব বানানোর জন্য একদম রেডি। তো এখন আমি এইটাতে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। এরপর গরম মশলা দিয়েছি একটু, এরপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাবাবের মধ্যে কিন্তু খুব বেশি একটা মশলা ইউজ করতে হয় না, কারণ রান্না করার সময় তো মোটামুটি যা দেওয়ার দিয়ে দিয়েছি। এখন এইভাবে হাত দিয়ে এভাবে গোল গোল করে নিয়ে আমি কাবাবের শেপ করে নিচ্ছি। আরেকটু পাতলা করা যেত, বাট আমি একটু মোটা রেখে দিয়েছি। তো এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এখানে অনেকগুলো হয়েছে, আমি আপাতত কিছু ফ্রাই করে নিচ্ছি, বাকিগুলো আমি হচ্ছে ফ্রোজেন করে রাখবো। এই অবস্থায় হচ্ছে ফ্রোজেন করে রাখলে প্রায় অনেক দিন নামিয়ে খাওয়া যায়। ফ্রাই করার সময় তেলগুলো এরকম ফেনা ফেনা হয়ে যাবে, টেনশন করার কিছু নেই, কারণ হচ্ছে এখানে আমরা ডিম ইউজ করেছিলাম, ডিমের কারণেই এরকম ফেনা দেখাচ্ছে। তো ব্যাস, এই যে আমার হয়ে গেল স্বামী স্ত্রী কাবাব। তো এটা একদমই বাইরে থেকে ক্রিস্পি থাকবে এবং ভিতরে খুবই সফট থাকবে, যেহেতু রান্না করা মাংস তো এরকমই থাকবে। এটা খেতে ভীষণ মজা হয়। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।